আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই Bismillah Metal Works পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বক্স দরজাগুলো আমার প্রিয় কাস্টমার জনাব নাহিদ সাহেব সুইজারল্যান্ড থেকে তার বাড়ির জন্য অর্ডার করেন। জনাব নাহিদ সাহেব একসাথে ছয়টি বক্স দরজা তার বাড়ির জন্য অর্ডার করেন। আলহামদুলিল্লাহ বক্স দরজাগুলো আমরা ইতিমধ্যে তৈরি করে ফেলেছি। ইনশাল্লাহ বক্স দরজাগুলো চলে যাবে আমার প্রিয় কাস্টমার জনাব নাহিদ সাহেবের বাড়িতে। জনাব নাহিদ সাহেবের বাড়ি হচ্ছে মাদারীপুরে। আমরা আমাদের সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, এই যে দরজাটি দেখতে পাচ্ছেন, এই দরজাটি হচ্ছে সামনের অংশ, আর এই যে দরজাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দরজার পেছনের অংশ। দেখে কিন্তু বোঝার উপায় নেই কোনটি দরজার সামনের অংশ এবং কোনটি দরজার পেছনের অংশ। আলহামদুলিল্লাহ আমাদের কাজের দক্ষতা এতই ভালো। দর্শক বন্ধুরা, এই যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি হচ্ছে কাঠ ডিজাইন। আপনারা চাইলে এমন কাঠ ডিজাইন ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের ডিজাইন ব্যবহার করতে পারেন। যে যেমন ধরনের ডিজাইন ব্যবহার করতে চান ইনশাল্লাহ তেমন ডিজাইন ব্যবহার করা যাবে। আর দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কাঠের দরজা ব্যবহারের ফলে কিন্তু বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়েন। কারো কাঠের দরজা ফুলে যায়, কারোটা ফেটে যায়, ঘুণে তো ধরে। আলহামদুলিল্লাহ আমাদের স্টিল বক্স দরজাগুলো কখনোই ফুলে যাবে না, ফেটে যাবে না, ঘুণে তো ধরবেই না। এখন অনেকেই বলতে পারেন ফুলে যাবে না, ফেটে যাবে না, ঘুণে ধরবে না, তো কি হয়েছে, জং তো আসবে। আলহামদুলিল্লাহ আমরা স্টিলের বক্স দরজাগুলো জাপানিজ গ্যালমানের শীট দিয়ে তৈরি করাতে ইনশাল্লাহ একশো বছরও জং আসবে না। আর আমরা এই গেটগুলো যদি এম এস শীট দিয়ে তৈরি করতাম তাহলে কিন্তু কিছু বছর পরে কিন্তু গেটগুলোতে জং চলে আসতো এবং গেটগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। তাই আপনারা যাদের থেকে এই গেটগুলো তৈরি করবেন না কেন, আপনারা নিশ্চিত হয়ে নেবেন তারা যেন সবসময় গ্যালমানের শীট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকে। যদি এম এস শীট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকে তাহলে কিন্তু কিছু বছর পরে কিন্তু জং চলে আসবে। তাই অবশ্যই আপনারা নিশ্চিত হয়ে নেবেন এই বিষয়টি। আর দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা এস এস এর হ্যাজবল ব্যবহার করেছি এবং ধরনীয় কিন্তু এস এস এর ব্যবহার করেছি এবং গেটের যে পেছনের অংশ সেখানে কিন্তু আমরা দুটি খুবই চমৎকার এস এস এর সিটকারি ব্যবহার করেছি। এই যে নিচে একটি, উপরে একটি, এবং মাঝ বরাবর কিন্তু একটি খুবই চমৎকার আমরা একটি হ্যান্ডেল ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, এই বক্স দরজার সাইজ হচ্ছে সাড়ে তিন ফুট বাই সাত ফুট, আর এই বক্স দরজার সাইজ হচ্ছে তিন ফুট বাই সাত ফুট। এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই গেটের চৌকাঠ, যার থিকনেস হচ্ছে ষোলো গেজ। আর এই যে পাল্লাটি দেখতে পাচ্ছেন এর থিকনেস হচ্ছে বাইশ গেজ। ডিজাইন শিটের মধ্যে বাইশ গেজ হচ্ছে সর্বোচ্চ মোটা। তো বুঝতেই পারছেন কতটা কোয়ালিটিফুল কাজ করে থাকি আমরা। দর্শক বন্ধুরা, আমার প্রিয় কাস্টমার জনাব নাহিদ সাহেবের সাড়ে তিন ফুট বাই সাত ফুট একটি বক্স দরজা তৈরি করতে খরচ হয়েছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর তিন ফুট বাই সাত ফুট একটি বক্স দরজা তৈরি করতে তার খরচ হয়েছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তিনি আমাকে মোট ছয়টি বক্স দরজা অর্ডার করেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।